হ্যালো ফ্রেন্ডস, My Mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মৌরালা মাছের একটি অসম্ভব মজাদার রেসিপি। রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়ে থাকে এই রেসিপিটি। আর বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজ রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন আর দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করে নেওয়া যায় মৌরালা মাছের এই সুস্বাদু রেসিপিটি। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। অপর সাইডে দেখুন, আমি মৌরালা মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নেওয়ার পর লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন, তেলটাও কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি একে একে লবণ হলুদ মাখিয়ে রাখা মৌরালা মাছগুলো ছেড়ে দেব। দেখুন, মৌরালা মাছগুলো দিয়ে দিলাম আমি। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব, তবে খুব ডিপ ফ্রাই করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন, মাছগুলো হালকা করে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নেব। দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া মাছগুলোই আমি তুলে নিয়েছি। এবার আমি বাকি মাছগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া মাছগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে, দেব তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটো কুচিটা দিয়ে নেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এবার দেব আদা রসুন বাটা। আমি এখানে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। তরকারিতে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব রোস্টেড কেশরি মেথি। আমি এখানে এক টেবিল চামচ কেশরি মেথি ব্যবহার করলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে নেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মোরলা মাছ। দেখুন, সমস্ত ভেজে নেওয়া মোরলা মাছগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফেরত এলাম। দেখুন, রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই মোরালা মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।